ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আজ যেন ইতিহাস তৈরি হলো। সকল দাতাদের প্রণাম জানালো অস্মিকার পরিবার। শান্তনুর মানবিক স্পর্শে নবজীবনের পথে ছোট্ট Ashmika. অবশেষে ন কোটি টাকার কোটা পূরণ হলো ষাট লক্ষ টাকার চেক হাতে পেয়ে। ছোট্ট অস্মিকাকে বাঁচাতে এবার বিদেশ থেকে আনা যাবে সেই বহু মূল্য ইঞ্জেকশন। ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আজ এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলো গোটা বাংলা। মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে spinal muscular atrophy type one এ আক্রান্ত ছোট্ট অস্মিকার চিকিৎসার জন্য তুলে দেওয়া হলো ষাট লক্ষ টাকার চেক। এই মহতি উদ্যোগে সামিল ছিলেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। দু হাজার চব্বিশ সালের নয় জানুয়ারি ভূমিষ্ঠ হওয়া অস্মিকার জীবন চার মাস পরই এক কঠিন বাস্তবতার সম্মুখীন হয়। চিকিৎসকেরা জানান, বিরল জেনেটিক রোগ স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত সে। এই রোগের একমাত্র চিকিৎসা ষোলো কোটি টাকা মূল্যের Zolgensma ইঞ্জেকশন, যা সুদূর আমেরিকা থেকে আনতে হয়। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, ষোলো কোটির মধ্যে প্রথম পর্যায়ে নয় কোটি টাকা দিতে পারলেই বিদেশ থেকে মিলবে সেই ইঞ্জেকশন। নয় কোটির মধ্যে অবশেষে বাকি থাকা ষাট লক্ষ টাকার আটটি চেকের মাধ্যমে দিল মাতৃসেনা।